আসসালামু আলাইকুম। আপনারা যারা লকডাউনের মধ্যে বাসায় বসে আছেন, দোকানে গিয়ে মোবাইল কিনতে পারছেন না, তাদের জন্য আমার এই পরিবেশন। আমার এখানে আপনার প্রায় সব মডেলের মোবাইলই আছে। রিয়েলমি ফোন আছে, ওপ্পো আছে, ভিভো আছে, এমআই, যারা শাওমি ফোন চাচ্ছেন তাদের জন্য শাওমি ফোন আছে। পোকো সিরিজের যারা মোবাইল চাচ্ছেন পোকো আছে। আইটেল ফোন চাইলে আইটেল ফোন দেওয়া যাবে। স্যামসাং বাটন যদি লাগে গুরু মিউজিক 2 দেওয়া যাবে। ইনফিনিক্স যারা ফোন চাচ্ছেন ইনফিনিক্স দেওয়া যাবে। আইটেল তো দেখাইলামে, সাথে টেকনো ফোন আছে। টেকনো স্মার্টফোন যারা চাচ্ছেন স্মার্টফোন দেওয়া যাবে। সিম্ফনিক কয়েকটা মডেল আছে স্মার্টফোন। আর নোকিয়া বাটন ফোন যারা চাচ্ছেন সব মডেল দেওয়া যাবে। ট্যাব আছে। আমি এক এক সবগুলা ফোনের নাম বলতেছি। রিয়েলমি আপনার নার্জো 30 দেওয়া যাবে, 4 GB RAM, 64 GB ROM. আর রিয়েলমি C11 2 GB RAM, 32 GB ROM. আর রিয়েলমি C21 তাও হচ্ছে আপনার সম্ভবত 4 GB RAM, 64 GB ROM, হ্যাঁ দেওয়া যাবে। আর সাথে আছে আরও রিয়েলমি 7i, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 128 GB ROM. আর স্যামসাং নিলে স্যামসাং A12, A12 মডেলটা আছে, M01, M21, M01। সাথে রিয়েলমি আরও আছে C70। C70 হচ্ছে আপনার 6 GB RAM, 128 GB ROM. আর রিয়েলমি হট প্রোডাক্ট যেটার নাম হচ্ছে আপনার 8 প্রো, 8 GB RAM, 128 GB ROM, সেটাও দেওয়া যাবে। ওপ্পো সিরিজের মধ্যে ওপ্পো হচ্ছে আপনার F19 pro, 8 GB RAM, 128 GB ROM. এটা হচ্ছে আপনার A53, 6 GB RAM, 128 GB ROM. Oppo A15, 3 GB RAM, 32 GB ROM. Oppo A15s, এটা হচ্ছে আপনার 4 GB RAM, 64 GB ROM. MI চাচ্ছেন রেডমি 8, যারা রেডমি 8 তো নাই, এখন আছে আপনার 9 সিরিজ রেডমি 9, এটা হচ্ছে 2 জিবি র্যাম, 32 জিবি রোম। আর এটা হচ্ছে আপনার 90, রেডমি 90, এটা হচ্ছে আপনার 4 GB RAM, 128 GB ROM. আর এটা হচ্ছে রেডমি 9, রেডমি 9, এটাও হচ্ছে 4 GB RAM, 128 GB ROM, 9 পাওয়ার। এটাও 4 GB RAM, 100, sorry, 4 GB RAM, 64 GB ROM. আর সাথে আছে আপনার Redmi Note 10 Pro। Note 10 প্রোটা হচ্ছে আপনার প্রায় কয়েকটা ভেরিয়েন্টে আমার কাছে আপনার 6 128 আছে, 8 128 আছে, দেওয়া যাবে। M3 নাই। পোকো C3, 4 GB RAM, 64 GB ROM. আর এটা হচ্ছে পোকো M2, এটা হচ্ছে আপনার এই 6 GB RAM, 64 GB ROM. Poco X3, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 128 GB ROM. আইটেলের মধ্যে 2 জিবি র্যামে যারা সেট চাচ্ছেন, 2 32, A48, এটা হচ্ছে আপনার 2 32। ভিশন 2, এটা হচ্ছে ভিশন 1 প্লাস, এটা হচ্ছে আপনার 2 জিবি র্যাম। আর ভিশন প্রো, ভিশন 1 প্রো 2 32, 3 32 দুটাই আছে। স্যামসাং গুরু মিউজিক 2 আছে। ইনফিনিক্স 2 জিবি র্যাম, 32 জিবি রোমের আছে, 3 GB RAM, 64 GB ROM আছে, 4 GB RAM, 128 GB ROM আছে, 6 GB RAM, 128 GB ROM আছে। আর টেকনো কয়েকটা ভেরিয়েন্টে আছে, Camon 60, 16 Pro, 6 Air, Spark 5 Pro, Spark 6 সবই আছে। আপনার 2 জিবি র্যাম থেকে শুরু করে 8 জিবি র্যাম পর্যন্ত সেট দেওয়া যাবে। আর নোকিয়া 105, 106, 6300, 150, 230, 220, 210, 150 ট্যাব, এই ফোনগুলো আমার কাছে আছে। আপনারা যারা বাসায় বসে আছেন তাদের জন্য আমি এই সার্ভিসটা দিচ্ছি। আপনারা হোম ডেলিভারি চাইলেও হোম ডেলিভারি দেওয়া যাবে। আপনারা যারা ঘর থেকে বের হতে পারছেন না তাদেরকে আমি এগুলা দিতে পারবো, সমস্যা নাই। হোম ডেলিভারি চাইলে আপনি অর্ডার করতে পারেন বা মেসেঞ্জার মেসেজ করতে পারেন বা আমার নাম্বারে কল করতে পারেন। এই ফোনগুলো আপনি যে কেউ চাইলে আমার থেকে কিনে নিতে পারেন। আমার নাম্বার দেওয়া হবে, সমস্যা নেই। আপনারা চাইলে আমার নাম্বারে কল করে যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন। আসসালামু আলাইকুম।